মা, দুশোটা টাকা দাও তো, কাজে যাব। হ্যাঁ বল, চেঁচাচ্ছিস কেন এত? টাকা ও আমার কাছে নেই। আরে বাবা, দুশোটাই তো টাকা, টাকাটা দাও, কাজে যাচ্ছি, বাড়ি এসে তোমারে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তা কথা বললি? দশ। ঠিক আছে দাঁড়া, নে দশ, যেরাম নিচ্ছিস সেরাম বাড়ি এসে ফেরত দিবি আমারে, তোর তার মনে টনে থাকে না। ধর দাও।
নিলে তার দিতে মনে থাকে না, দিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ, তোমার আমি এসে এসে পর আমি দিয়ে দেবো। কমলা, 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 গেট খোলো। তোমার কি গেট খুলতে এত সময় লাগে কেন? তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারো না যে আমি যখনই আসবো তখনই তুমি গেট খুলে দেবে? আমার জন্য গাড়ির হর্ন না বাজাতে হয়। কিরে তুই এসেছিস? ঠিক আছে, তো জল টল খা। ও এই আমার টাকাটাকে ফেরত দে। আরে মা, তুমি তো জানো যে আমার রাস্তায় সব খরচ হয়ে যায়, তুমি কেন টাকা চাও বলো তো? আমি যখন টাকাটা চাই তখন তুমি আমাকে দেবে। আর আমি তো তোমাকে বলেছি বাবা, আমি তো আর পালিয়ে যাবো না টাকাটা নিয়ে। রাস্তায় সমস্ত টাকাটা খরচ হয়ে যায়। কি বললি? ঠিক আছে ঠিক আছে, এ নাও বাবা জীবন, চা ধরো। হ্যাঁ মা বলুন, আপনি কি বলবেন বলছিলেন? তা বাবা জীবন, তুমি চা খাও খাও। তোমার সঙ্গে না একটা কথা আমি আলোচনা করতে চাই। আসলে কি হয়েছে, তোমার শ্বশুর তো ক্যান্সারে মারা গিয়েছে, তুমি তো জানো যে দশ বছর ক্যান্সারে ভুগে তারপর মারা গিয়েছে। এইবার অনেক টাকা দেনা পড়ে গিয়েছি আমি, কি করে দেনাগুলো শোধ করি একটু বলো তো? কি একটা সমস্যায় পড়েছি আমি, একটা রাস্তা একটু ভাবো তো বাবা, যে কি করে কি করা যায়, আমি তো কিছু ভেবে বুঝে পাচ্ছি না।
হ্যাঁ, আমি তো আপনার কথা সবই শুনলাম। তা আমি একটা কথা আমি আপনাকে বলি, আপনার দোকানটা আপনি আমার নামে লিখে দিন, তাহলে আপনার যে ধার দেনা আছে সেগুলো আমি সবই শোধ করে দেব।
Oh my gosh!
অ্যাঁ?
Aha.
হ্যাঁ। নমস্কার, আমার এই নাটকটা দেখার জন্যে আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার একটা কথা বলার আছে, যাকে তুমি অন্ধভাবে বিশ্বাস করবে না সে তোমাকে অন্ধভাবেই ঠকিয়ে যাবে। যেমন ভরসা করে কাউকে কিছু কথা বলা, ভরসা করে কিছু তাকে বলা, সমস্ত ক্ষেত্রের কথাই আমি বলছি। ইভেন এখনকার মানে সমাজের মানুষ সত্যিকে সত্যি এবং মিথ্যেকে মিথ্যে বলতে ভয় পায়। সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যে যদি তুমি না বলতে পারো তাহলে তুমি কিসের শিক্ষা? তাহলে তোমার শিক্ষার কোনো দাম নেই, পুঁথিগত শিক্ষার কোনো দাম নেই। তুমি যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক না বলতে পারো। অন্য বলল যে তোমার এই চায়ে তোমার এই চায়ে তিতো, তোমরা খেও না, চাতে তিতো আছে। তা তোমরা কি শুনবে নাকি না চাটা খেয়ে তোমরা দেখবে যে চায়ে তিতোটা কিনা? আমাদের সমাজে অসংখ্য মানুষ না এরকম করে জানো তো, যে যদি কেউ বলে চায় তিতো, চা খাস না, সেও বলে হ্যাঁ হ্যাঁ চায় তিতো, চা খাবো না। মানে কি? মানে একটা মানুষ বললে হাজারটা মানুষ একইভাবে বলে। আমি বুঝি না কেন, কেন তারা তাদের ভিতরের অন্তঃসত্ত্বাকে কেন জাগিয়ে তোলে না, কেন তোলে না? তোমরা বলতে পারো কেন তোলে না? এইভাবে হাজার হাজার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র এই অন্যের গালে ঝাল খাওয়ার জন্য, যে ওইটা ঝাল তুই খাস না, কিন্তু তাই বলে আমি একটু নিজে খেয়ে দেখবো না যে জিনিসটা ঝাল কি ঝাল না। নিজের ভগবান চোখ দিয়েছে, কান দিয়েছে, মুখ দিয়েছে বোঝার জন্যে, জানার জন্যে, দেখার জন্যে, সত্যিটা বিচার করার জন্যে। তুমি যদি অন্যের কথা শুনে এইগুলো না বিচার করো তো তুমি মানুষই না, আর আমার চোখে তো মোটেই না।